খুব শিগগিরই মন্ত্রীর বউ হতে যাচ্ছেন চিত্রনায়িকা পরীমনি। শিগগিরই মন্ত্রীর বউ হতে যাচ্ছেন চিত্রনায়িকা পরীমনি। পাঠক শিরোনাম পড়ে ঘাবড়ে গেলেন বলছি, হ্যাঁ ঠিকই পড়েছেন আপনি। পরীমনি মন্ত্রীর বউ হতে যাচ্ছেন, তবে বাস্তবে নয়, সিনেমার পর্দায়। গত বছর রেলমন্ত্রী মুজিবুল হক ৬৭ বছর বয়সে বিয়ে করেন। আর এই বিয়ের মাধ্যমেই পুরো বাংলাদেশের মানুষ প্রথমবারের মতো কোনো মন্ত্রীর বিয়ে দেখার সৌভাগ্য লাভ করে। আর এই বিয়ে নিয়ে মিডিয়ায় মাতামাতির কোনো কমতি ছিল না। মন্ত্রীর বিয়ের প্রভাব পড়ে ঢালিউড চলচ্চিত্র। কিভাবে সেই আলোচনা তা সবারই কম বেশি জানা রয়েছে। ধারা মাল্টিমিডিয়ার কর্ণধার আবুল হোসেন মজুমদার, তিনি মন্ত্রী মহোদয়ের কাছের মানুষ হিসেবেই পরিচিত। মন্ত্রীর বিয়ের পর তিনি ঘোষণা দেন, মন্ত্রীর বিয়ে শিরোনামে একটি চলচ্চিত্র প্রযোজনা করবেন তিনি। এটি পরিচালনা করবেন জি সরকার। ছবিতে মন্ত্রীর চরিত্রে অভিনয়ের জন্য প্রযোজকের প্রথম পছন্দ চিত্রনায়ক আলমগীর ও মন্ত্রীর বউয়ের চরিত্রে পরীমনি। গেল বছর ডিসেম্বরে মহরতের মাধ্যমে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা থাকলেও তা আর হয়নি। তবে প্রযোজক আবুল হোসেন আশা প্রকাশ করে বলেন, ফেব্রুয়ারি মাসেই কাজ শুরু করতে পারবেন তিনি।